তিন কিলোমিটার অতিক্রম করে আমরা চলে আসলাম মালয়েশিয়ার গ্রামের যে বাজারগুলো আছে সেই বাজারে চলে আসছি। প্রিয় দর্শক, ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাজার, আই আমরা তিন কিলোমিটার হেঁটে এসেছি। এর জন্য এই যে ক্যামেরার সামনে যে পার্কটি আছে, এই ছোটোখাটো একটি পার্ক তৈরি হচ্ছে, এখানে আমরা একটু বিশ্রাম নিব, কারণ তিন কিলোমিটার পথ হেঁটে আসা খুবই কম ব্যাপার নয়। আবার তিন কিলোমিটার হেঁটে আমরা আবার আমাদের যেখানে থাকি সেখানে যেতে হবে, কারণ আমাদের আমরা প্রবাসী, আমাদের কাছে কোনো প্রাইভেট কার গাড়ি নাই।
বসার জায়গা তো নাকি? হ্যাঁ
আর বিশেষ করে যারা মালয়েশিয়াতে থাকে আছেন, তারা মালয় আছেন, সবসময় তারা গাড়িতে চলাফেরা করে, তারা হাঁটা পছন্দ করে না।
হ্যাঁ, ওইটা কদবেল গাছ মনে হয়।
এর জন্য আমাদের তো গাড়ি নাই, এর জন্য হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য।
ওটা কদবেল আর ওই পাশে দুরিয়ান নাকি?
আমাদের মাঝে মাঝে হেঁটে এই বাজারে চলে আসতে হয়। বাংলাদেশের মতন না তো, যেখানে সেখানে একটা দোকান দোকান দিতে পারে। মালয়েশিয়াতে গ্রামগুলোতে যে বা যেখানে সেখানে দোকান দেয় না তারা, এর জন্য হেঁটে হেঁটে চলে আসলাম মালয়েশিয়ার গ্রামের বাজারে।